তাহলে আপনি কিসের শাকিলা?
হ্যাঁ,
এই শাকিলা আপুর দোকান খুঁজতে খুঁজতে আমরা চলে এসেছি এই শাকিলা আপুর কাছে। প্রতিদিন কয়টা হাঁস চলে?
এখন তো গরম পড়ে গেছে একটু কম, সত্তরটা ষাটটা। আর আমরা তাহলে শীতের সময় দেড়শো, একশো বিশ, একশো এরকম রেগুলার আমি একশোটা হাঁস বিক্রি করতে পারছি শীতের সময়।
প্রতিদিন? আচ্ছা, রেগুলার।
হ্যাঁ, হাঁস বেশি চলে।
আচ্ছা, শীতের সময় একটু হাঁস বেশি চলে, সবাই খায়। আজকে আমার সেই তিনশো ফিটের শাকিলা আপার চলে আসলাম। এটা দেখতে পাচ্ছেন, এই যে শাকিলা আপুর আমরা সে রেস্টুরেন্টে চলে এসেছি। এই যে তিনশো ফিট শাকিলা আপুর আব্বা রেস্টুরেন্টে চলে এসেছি। এটা শাকিলা আপুর হাঁসের মাংস। এই যে এই যে হাঁসের মাংস। এই ভাইয়া, এই হাঁসের মাংস কত করে? একশো ফিট। আর শাকিলা আপু কে? আপনি আপনি শাকিলা আপু? ও আচ্ছা আচ্ছা, আপনারই তো খুব নাম করা। আপনি যশোর থেকে আমাকে ফোন দিয়ে বলছে শাকিলা আপুর একটা ভিডিও পাঠান, আমরা ভিডিও করতে আসলাম। তো যাই হোক, আচ্ছা একটু আমাদের এখানে কত করে
তিনশো টাকা প্লেট।
প্লেট? এক প্লেটে কতটুক থাকে?
এক প্লেটে থাকে আপনার পাঁচ পিস থাকে, একটা গলা।
পাঁচ পিস। আচ্ছা, আমাদের দেন তো, এক প্লেট দেন আমাদের। আচ্ছা, আপনি এটা কি হাঁস, রাজহাঁস না দেশি? দেশি পাতি হাঁস না? ও আচ্ছা, এত আমি তো অনেক দোকান দেখলাম, কোনো দোকানে আমার কাস্টমার নাই, কিন্তু আপনার এখানে তো বসার সুযোগ নাই।
মাংস ভাজা দিলাম।
হ্যাঁ, কোনো জায়গায় কোনো সুযোগ নাই। কতদিন আপনার দোকানের বয়স কতদিন?
আমার আমার নিজস্ব দোকানের বয়স ছয় মাস।
ছয় মাস। এটা ছয় মাস।
ছয় মাস আগে মার সাথে ছিলাম, মার দোকানে ছিলাম, ওইখানে দোকানদারি করি অনেক আগে থেকেই।
আর নিজস্ব মানে আগে কি আপনি চাকরি করতেন? আচ্ছা আচ্ছা
মা এই হাঁসের ব্যবসা করি প্রায় ছয় বছর, তখন মার সাথে ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রথমে ছিলেন মার সঙ্গে, ওখান থেকে ছয় মাস ভাগে আপনি আলাদা করছেন, এখন নিজস্ব করছেন।
আমি আমি নিজস্বভাবে এখন দোকান দিচ্ছি।
মায়ের দোকান কেমন চলে?
চলে আলহামদুলিল্লাহ ভালো চলে,
মানে আপনি এখানে আসার পরে আপনারটা বেশি চলছে না মায়েরটা বেশি চলতেছে?
একটু আমারটা বেশি।
আপনারটা বেশি চলতেছে। শাকিলা এক নামে চিনে, আমি বিভিন্ন জায়গায় দেখতে দেখছি, যশোর থেকে আমাকে বলছে।
হ্যাঁ
তাহলে আপনি কিসের শাকিলা?
হ্যাঁ,
এই শাকিলা আপুর দোকান খুঁজতে খুঁজতে আমরা চলে এসেছি এই শাকিলা আপুর কাছে। প্রতিদিন কয়টা হাঁস চলে?
এখন তো গরম পড়ে গেছে একটু কম, সত্তরটা ষাটটা। আর আমরা তাহলে শীতের সময় দেড়শো, একশো বিশ, একশো এরকম রেগুলার আমি একশোটা হাঁস বিক্রি করতে পারছি শীতের সময়।
প্রতিদিন? আচ্ছা, রেগুলার।
হ্যাঁ, হাঁস বেশি চলে।
আচ্ছা, শীতের সময় একটু হাঁস বেশি চলে, সবাই খায়।
হ্যাঁ,
আপনি হাঁসের মাংস কি দেন?
হাঁস আছে, গরুর মাংস আছে। আজকে মুরগি নাই, এমনি তো নর্মালি মুরগিও থাকে। চাপটি আছে, রুমালি রুটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেট রুমালি রুটি আছে দেখানো যাবে
আমাদেরকে একটা মিনিট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চাপটি রুমালি রুটি তো ওই পাশে, আপনি টেবিলে বসেন, তারপর ওইখানে দিয়ে দেবে যে রুটি চাপটি।
আমাদেরকে? দেখে দেখি। হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনারা দেখছিলেন যে এই সে শাকিলা আপু নাম করা, সব জায়গার লোক শাকিলা আপুকে চেনে। এই হাঁস শাকিলা আপুর সেই হাঁসের মাংস, গরুর মাংস আপনারা দেখছেন। এই গরুর মাংসটা দেখাও, দেখাও দেখাও।
গরুর মাংসটা দেখাও তো বিপ্লব।
দেখছেন এই যে হাঁস গরু, শাকিলা আপুর গরুর মাংস এই যে দেখছেন, আসলে দেখেই মনে হচ্ছে খাই, খুব সুস্বাদু হবে। এটা মনে হচ্ছে যাক আমরা এখনই খাবো, হাঁসের মাংস খাবো এবং গরুর মাংসটাও খাবো। তো ঠিক আছে, শাকিলা আপুর সঙ্গে কথা বললাম। এই শাকিলা আপু আপনারা ভালো করে দেখেন, উনি কিন্তু ভাইরাল ব্যক্তি, তিনশো ফিটের ভিতরে সবাই তাকে চিনে। এই শাকিলা আপু আমরা চলে আসলাম।
চলেন আর দেরি না করে আমরা সেই শাকিলা আপুর চমৎকার রান্নাটা দেখে আসি। আমরা তো মাংসটা দেখলাম, রান্নাটা তো দেখলাম না, তাই চলুন আমরা রান্নাটা দেখব, সে কোন প্রসেসিংয়ে কোনভাবে এত সুস্বাদু মজাদার রান্না করে। আমরা চলে যাই তার রান্নাটা দেখতে। রুটি আর হচ্ছে হাঁসের মাংস। আমরা সেই শাকিলা আপুর হাঁসের মাংস দেখি কেমন টেস্টি। দেখি। হুম, অসাধারণ, অসাধারণ। শাকিলা আপনার হাঁসের মাংস সত্যি অসাধারণ, চমৎকার, সেটা খাইলে বোঝা যায় আসলে খুব সুন্দর রান্না। আপনারা তিনশো ফিটে চলে আসবেন।